পানিট্যাঙ্কি নকশালবাড়ি রাজ্য সড়কে ২ টি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত ৩। ঘটনায় শোরগোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে নকশালবাড়ির বেঙ্গাইজোতের আমতলা এলাকায় পানিট্যাঙ্কি নকশালবাড়ি রাজ্য সড়কে ২ টি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় গুরুতরভাবে আহত হয় ৩ জন। আহতদের মধ্যে শ্রবণ শর্মা ও আরিয়ান ভট্টরাই দুজন উত্তর রামধন জোতের বাসিন্দা এবং রঞ্জিত মণ্ডল মেরি ভিউয়ের বাসিন্দা। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতাল এবং পরবর্তীতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে বাইক দুটিকে থানায় নিয়ে আসে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। নকশালবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, News Metro.